আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। ভাই বোনের ভালোবাসার সম্পর্ক হচ্ছে পৃথিবীর সবথেকে মধুর ও অটুট বন্ধন। ভাই বোনের ভালোবাসার এই সম্পর্কে থাকে ঝগড়া, থাকে ঠাট্টা, থাকে খুনসুটি। আর এই ঝগড়া, ঠাট্টা, খুনসুটির মাঝেও লুকিয়ে থাকে গভীর ভালোবাসা আর আন্তরিকতা। ভাই বোনের ভালোবাসার এই বন্ধনটা এতটাই জরুরি এবং এতটাই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে ভাই বোনের জীবনে, কারণ যখন একটা সময়ে ভাই বোনদের বয়স বেড়ে যায়, তাদের সুখে দুঃখে, তাদের আনন্দ বেদনায় অন্য কেউ পাশে না থাকলেও একটা সময় কিন্তু ভাই বোনরাই একে অপরের পাশে এসে দাঁড়ায়। জন্মের সাথে সাথেই ভাই বোনের মধ্যে সম্পর্ক শুরু হয়। একই ঘরে তাদের জন্ম, একই পরিবারে বড় হওয়া, একই খেলনা নিয়ে খেলা করা, একই স্কুলে লেখাপড়া করা, এসবের মাধ্যমে গড়ে ওঠে ভাই বোনদের ভালোবাসার সম্পর্কের ভিত্তিটা। ছোটবেলায় ভাই বোনদের মধ্যে কত ঝগড়া হয়, কিন্তু সেই ঝগড়াও একটা ভালোবাসারই অংশ। পৃথিবীর সবচেয়ে মিষ্টি ঝগড়া, সবচেয়ে গভীর বন্ধুত্ব, সবচেয়ে অটুট ভালোবাসার বন্ধন শুধু ভাই বোনের ভালোবাসার মধ্যেই দেখা যায়। একই মায়ের গর্ভে জন্ম নেওয়া, একই রক্ত মাংসে গড়ে ওঠে ভাই বোনের শরীর এবং দেহ। মায়ের একই নাড় থেকে জন্ম হয় ভাই এবং বোনেরা আলাদা আলাদা সময়ে। আবার যেসব ভাই বোন যমজ হয় তারা কিন্তু একই সাথে জন্মগ্রহণ করে, একই সময়ে একই সাথে বেড়ে ওঠে এবং তাদের চাওয়া পাওয়া, তাদের পছন্দ অপছন্দ, তাদের খাওয়া ঘুম সব কিছু একই সাথে একই সময়েও হয়ে থাকে। অথচ দেখুন প্রকৃতির কি লীলা খেলা, বয়সের একটা নির্দিষ্ট সীমা পার হলেই বোনকে চলে যেতে হয় অন্য একটা বাড়িতে, সম্পূর্ণ আলাদা একটা পরিবেশে। সে জন্ম থেকে গড়ে ওঠা বন্ধন, গড়ে ওঠা ভালোবাসা, খুনসুটি, বন্ধুত্ব সব রেখে কিন্তু বোনকেই চলে যেতে হয় অন্য একটা জায়গায়। আর ভাইয়েরা রয়ে যায় তার চেনা পরিচিত বাবা মায়ের সেই বাড়িটাতে।
আবার একটা সময় ভাইদেরও বয়সের যখন একটা নির্দিষ্ট সময় পার হয়, তখন ভাইকেও অন্য ঘরের অন্য একজন নারীর সাথে সংসার জীবনে আবদ্ধ হয়ে যেতে হয়। কখন যে আস্তে আস্তে একটু একটু করে ভাই বোনের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে থাকে, সেটা কখনো কেউ বুঝতেও পারে না। আর কোনো কোনো পরিবারে তো ভাই বোনের সম্পর্কের মাঝে দূরত্বটা এতটাই বেশি হয়ে যায়, সেই সাথে শুরু হয়ে যায় ভাই বোনদের মধ্যে ভুল বোঝাবুঝি, মনোমালিন্যতা, অভিযোগ আর বোনদের একরাশ অভিমান। ভাই বোনদের সম্পর্কের মধ্যে এই ভুল বোঝাবুঝি, দূরত্ব এসব কিছুর জন্য অনেক জায়গায় অনেক বোনেরা আছে যারা ভাইয়ের বউ বা ভাইয়ের স্ত্রীকে দায়ী করে থাকে। অনেক বোনদের মতে আমার ভাই তো বিয়ের আগে এমন ছিল না, আগে আমাদের কত খোঁজ খবর রাখতো, প্রতিদিন দু একবার ফোন করতো, আবার আমার শখের জিনিসগুলো কিনে দিত। এখন ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছে বলে এখন আর মাসেও একবার আমাদেরকে ফোন করে না, খোঁজ খবর রাখে না, আর শখের জিনিসগুলো দেওয়ার কথা তো ভুলেই গিয়েছে। আমি কি বেঁচে আছি না মরে গেছি সে খবরটাও এখন আর নিতে চায় না। এই যে ভাইয়ের বিয়ের পর বোনদের এই একটা অভিযোগ, সেটা কিন্তু আশি পার্সেন্ট পরিবারে দেখা যায় বা আমরা দেখি এবং শুনেও থাকি। এখানে কি সত্যি ভাই বোনের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার জন্য ভাইয়ের বউ মানে ভাইয়ের স্ত্রীরাই দায়ী? আমার মতে ভাই বোনদের সম্পর্কের মধ্যে দূরত্ব হওয়ার জন্য শুধু ভাইয়ের বউরাই একা দায়ী না, কিছু কিছু ক্ষেত্রে ভাইয়ের বউরা দায়ী হয়, তবে সব ক্ষেত্রে না। কখনো কখনো বোনদের কিছু ভুল বোঝাবুঝি থাকে, যে জন্য ভাই বোনের সম্পর্কগুলোর মধ্যেও দূরত্ব তৈরি হয়। এখানে বোনদেরও কিছু ভুল আছে, কারণ অনেক বোনরাই ভাইয়ের বিয়ের পর ভাইয়ের বউকে কিছুতেই আপন ভেবে নিতে পারে না। তারা সব সময় ভাইয়ের বউকে অন্য ঘরের মেয়ে ভেবে বা অন্য কেউ ভেবে বা আলাদা কেউ ভেবে একটু দূরে সরিয়ে রাখে। ভাইয়ের বউয়ের প্রতিটা কথায়, প্রতিটা কাজেই ভুল, ত্রুটি, দোষ খুঁজে বেড়ায়, বিভিন্ন কাজে বা বিভিন্ন অজুহাতে খোঁটা দিয়ে থাকে। আর সবসময় ভাইয়ের বউয়ের পিছনে, ভাইয়ের কানে, ভাইয়ের বউয়ের নামে বিভিন্ন রকমের নালিশ এবং অভিযোগ করতে থাকে। এটাই হচ্ছে বোনদের সবথেকে বড় একটা ভুল ভাই বোনদের সম্পর্কটা নষ্ট হওয়ার জন্য। কারণ একজন পুরুষ মানুষ যখন বিয়ে করে, তার স্ত্রী এবং তার সন্তানেরও তার আপনজন হয়ে যায় এবং তার ভালোবাসার একটা জায়গা হয়, হবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। আর বোনেরা যদি একই ধরনের নালিশ, একই ধরনের অভিযোগ বারবারই ভাইয়ের কাছে তার স্ত্রীর নামে বলতে থাকে, একটা সময় ভাইদের মনে বোনদেরকে নিয়ে একটা খারাপ ধারণার সৃষ্টি হয়ে যায় যে কেন সবসময় আমার বোন আমার স্ত্রীর নামে আমার কাছে নালিশ বা অভিযোগ করে থাকে। সেখান থেকেও কিন্তু আস্তে আস্তে ভাই বোনের সম্পর্কটার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। বোনদের এটা মনে রাখা উচিত, বোনরা এবং বোনের সন্তানরা যেমন তার স্বামীর কাছে প্রিয় মানুষ, ঠিক তেমনি ভাইয়ের স্ত্রী এবং ভাইয়ের সন্তানরাও ভাইয়ের প্রিয় মানুষ হবে, হচ্ছে, এটা খুব স্বাভাবিক। এটা ভুলে গেলে চলবে না, কারণ ভাইয়ের বিয়ের আগে ভাইরা বোনের বাচ্চাকে অনেক বেশি আদর করে, কিন্তু ভাইয়ের বিয়ের পর যখন ভাইয়ের বাচ্চা হয় তখন স্বাভাবিকই ভাইয়ের বাচ্চার প্রতি ভাইকে একটু বেশি খেয়াল রাখতে হবে বা বেশি আদর যত্ন করতে হবে। তখনই বোনরা বলে যে ভাই এখন শুধু খালি তার নিজের বাচ্চাকে আদর করছে, নিজের বাচ্চাকেই সময় দিচ্ছে, আমার বাচ্চাকে এখন আর পছন্দ করে না বা আমাদের বাচ্চাকে এখন আর দেখতে পারে না। এটা কিন্তু ভাবা মোটেই ঠিক না, কারণ প্রত্যেকটা মানুষের কাছে তার সন্তানদের আদর সবথেকে বেশি। আর বোনদেরকে এই বিষয়টা মেনে নিতেই হবে। অনেক বোনেরা ভাবে বোনেরাই শুধু ভাইদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার দাবি রাখে, অধিকার রাখে, ভাইদের কাছে বোনদের হক পাওনা থাকে, তাই ভাইকে বাধ্য হয়ে সারা জীবন বোনেদেরকে দিতে হবে, বোনেদের খোঁজখবর রাখতে হবে। এটাও বোনদের অন্য আরেকটা ভুল ধারণা। হ্যাঁ, বাবা বা ভাইদের বাড়িতে বোনদের হক আছে ঠিকই, কিন্তু তাই বলে ভাইদের সামর্থ্য না থাকলেও বাধ্য হয়ে বোনদেরকে সারা জীবন ধরে ভাই কীভাবে দিবে? এটাই বোনেরা ভাবতে চায় না, মানে অনেক বোনেরাই ভাবতে চায় না। এক্ষেত্রে তো বোনেরাও মাঝে মাঝে ভাইদের খোঁজখবর নিতে পারে, সামর্থ্য থাকলে ভাইকেও কিছু দিয়ে হেল্প করতে পারে। সবাই যে করবে তেমনটাও না, অনেক বোনেরা আছে যারা ভাইদেরকে সহযোগিতা করে, সেটাও ভাই বা ভাইয়ের বউদের মনে রাখা উচিত। আবার অনেক বোনেরাই আছে যারা ভাইদেরকে অনেক কাজে সহযোগিতা করে, ভাইদেরকে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা কাজ ধরিয়ে দেয় বা হেল্প করে থাকে। তবে এই বিষয়গুলো কিন্তু সবসময় ভাই এবং ভাইয়ের বউদের মনে রাখা উচিত। বিশেষ করে ঈদের সময়গুলোতে ভাই বোনদের সম্পর্কের মধ্যে বোনদের অভিমানটা একটু বেশি দেখা যায়, কারণ বাবা মা বেঁচে থাকতে ঈদের সময়ে বাবা মায়ের সামর্থ্য অনুযায়ী মেয়েদের শ্বশুরবাড়িতে ঈদের পোশাক বা ঈদের যে সেমাই, চিনি বা অন্যান্য উপহারগুলো পাঠিয়ে থাকে। কিন্তু বাবা মা যখন না থাকে আর হঠাৎ করে যদি ভাইয়েরা বোনদের খোঁজ খবর নেওয়া বন্ধ করে দেয় বা ঈদ উপলক্ষে যে উপহারগুলো বাবা মা পাঠাতো সেগুলো দেওয়া বন্ধ করে দেয়, তখন কিন্তু বোনদের খুবই কষ্ট লাগে এবং ভাইদের প্রতি অনেক অভিমানও হয়।
এক্ষেত্রে ভাইদের যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তাদের উচিত বোনদের খোঁজখবর রাখা। বিশেষ করে ঈদ বা অন্যান্য অনুষ্ঠানগুলোতে বোনদের আপদে বিপদে সহযোগিতা করা। আর বোনদেরও উচিত ভাইয়ের সামর্থ্য না থাকলে ভাইকে দোষারোপ না করে বা ভাইয়ের বউকে দোষারোপ না করে, ভুল না বুঝে যাতে ভাইয়ের সাথে তাদের সম্পর্কটা ঠিক থাকে সেভাবেই আর কি চলা বা সেভাবেই মানিয়ে নেওয়া। বোনদের সামর্থ্য থাকলে মাঝে মধ্যে বোনেরাও ভাইকে, ভাইয়ের বউকে এবং ভাইয়ের বাচ্চাদেরকে অনুষ্ঠানে বিপদে আপদে সহযোগিতা করলে কিন্তু ভাই বোনের সম্পর্কগুলো সারাটা জীবন ঠিক থাকে এবং অটুটও থাকে। যেমন আমি যতবার না আমার ভাইকে ফোন করি তার থেকে বেশি আমার ভাইয়ের বউকে ফোন করি, যাতে আমার ভাইয়ের বউ কখনো না বলে যে আমরা তো কখনো তাকে ফোন করি না। আসলে সে আমাদেরকে ফোন করেছে কি করে না সেটা আর কি দেখার প্রয়োজন বোধ করি না। আমাদের যখন ইচ্ছে করে আমরা নিজেরাই ফোন করে নিই। শুধু যে মায়ের কাছে ফোন করি তেমনটাই না, ভাইয়ের কাছে ফোন করি, ভাইয়ের বউয়ের কাছে ফোন করি, ভাইয়ের বাচ্চাদের সাথেও আমরা কিন্তু ফোনে কথা বলি। সেজন্যই কিন্তু আমাদের ভাই বোনদের মাঝে সম্পর্কগুলো এখনও একেবারে আগের মতোই আছে। তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার বিয়ের পনেরো বছর পরেও আমার ভাই সামনে যে ঈদ, ঈদ উপলক্ষে আমার জন্য, আমার হাসব্যান্ডের জন্য এবং আমার বাচ্চাদের জন্য কি কি ঈদ উপহার পাঠিয়েছিল সেগুলো সম্পর্কে। আমার বাবা মারা গিয়েছেন দুই হাজার বারো সালে। একেবারে অল্প বয়সে আমার বাবা মারা গিয়েছেন। তো এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আমার আব্বার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার আব্বাকে জান্নাতের শান্তিতে রাখেন। যখন আমার আব্বা মারা গিয়েছিলেন তখন আমার বিয়ের মাত্র দুই বছরও হয়নি। আমরা দুই বোন এক ভাই। তো আমার ভাই হচ্ছে আর কি মেঝো, আমার বড় বোন আর ছোট হচ্ছে আমি। তো আমার বাবা মারা যাওয়ার পর কিন্তু আমাদের দুই বোনের একমাত্র ভাই আমার আম্মার এবং আমাদের দুই বোনের খেয়াল রেখেছে, মানে এখন পর্যন্ত রাখছে আর কি। তো আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকেও সুস্থতার সহিত নেক হায়াত দান করেন। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ঈদ উপলক্ষে ভাইয়া আমাদের জন্য কি কি পাঠিয়েছে। বিশেষ করে ঈদে তো পোশাক আর সেমাই চিনি এসবই বাবার বাড়ি থেকে মেয়েদের জন্য পাঠানো হয়। তো আমি আর আমার বোন আর কি ভাইয়াকে বলেছি যে সেমাই চিনি এসব আর এখন আর কি দেওয়ার কোনো দরকার নেই। তো শুধু পোশাক আশাকের আইটেমটা দিলেই আর কি যথেষ্ট। তো সেজন্যই আর কি এখন থেকে ভাইয়াই কয়েক বছর শুধু পোশাকই আর কি আমাদের জন্য পাঠায়। তো যেহেতু আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে তাই আমার জন্য পাঠানো গিফট থেকে শুরু করলাম।
এই থ্রি পিসটা ভাইয়া আমার জন্য পাঠিয়েছে। খুবই সুন্দর এবং খুবই সফট সুতি কাপড়ের মধ্যে থ্রি পিসটা। হালকা হলুদ কালারের মধ্যে লেমন কালার এবং হালকা প্রিন্টের মধ্যে সুতার কাজ করা পিওর কটনের এই ড্রেসটা। জামাটা যেমন সুন্দর, ওড়নাটা আরও বেশি সুন্দর এই থ্রি পিসটার। তো আমি আমার জন্য যে ড্রেসগুলো কিনেছি সেগুলো কিন্তু আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম। আমার কাছে আর কি এখন মনে হচ্ছে আমি যে ড্রেসগুলো কিনেছি এখন ভাইয়ার পাঠানো ড্রেসটাই সবথেকে বেশি ভালো লাগছে আর কি। আর আমার ভাইয়ার পছন্দ এতটাই ভালো যে চোখ বন্ধ করে যা দিবে তাই নেওয়া যায়। প্রত্যেক ঈদে কিন্তু ভাইয়া আমাদের দুই বোনের জন্য এবং আমাদের দুই বোনের বাচ্চাদের জন্য সেম ড্রেসগুলোই কিনে দেয়। আর শুধু যে ভাইয়া দেয় আমাদেরকে তেমনটাও না, আমরা বোনেরাও মাঝে মধ্যে ভাইয়া, ভাইয়ার বউ এবং ভাইয়ার বাচ্চাদের জন্য ঈদে গিফট কিনে দেওয়ার চেষ্টা করি। এতে করে তাদেরও কিন্তু ভালো লাগে। আর এজন্যই কিন্তু আমাদের ভাই বোনদের মধ্যে সম্পর্কটা এখনও অনেক মজবুত আছে এবং অনেকটাই ভালো আছে। তারপর দেখাচ্ছি আমার মেয়ের জন্য কি পাঠিয়েছে ভাইয়া। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য পাঠানো জামা। ভাইয়া কিন্তু জানে আমি আমার মেয়েকে আলমসের জামাই পরাই সুতি কাপড়ের, সেই জন্য আর কি সুতি কাপড়ের মধ্যে আলমসের এই জামাটা পাঠিয়েছে। এই জামাটাও কিন্তু আমি যে জামাটা মেয়ের জন্য কিনেছি সেটা থেকে আরও অনেক বেশি সুন্দর। কারণ আমার মেয়ে আমি যে জামাটা ওকে ঈদে কিনে দিয়েছি সেটা থেকে মামার বাড়ি থেকে পাঠানো জামাটাকেই বেশি পছন্দ করেছে। শুধু এইবার ঈদেই না, সবসময় কিন্তু আমার বাচ্চারা আমি যা কিনে দেই সেখান থেকে তারা তার মামার পাঠানো গিফটগুলাকে বেশি পছন্দ করে। এবার দেখাচ্ছি ছোট বাবুর জন্য ভাইয়া কি পাঠালো। তো এই হচ্ছে আর কি ছোট বাবুর জন্য পাঠানো ঈদ উপহার। এখানে তিনটা গেঞ্জি আছে, আর সাথে ম্যাচিং করা প্যান্টগুলো কিনেছে। তো এগুলো কিন্তু হচ্ছে এক্সপোর্ট থেকে ভাইয়া খুঁজে খুঁজে ম্যাচিং করে করে কিনে। খুবই সুন্দর এই গেঞ্জিগুলো। আর এগুলোর সাথে ম্যাচিং করেই কিন্তু ভাইয়া প্যান্টগুলো কিনেছে। এই প্যান্টগুলোরও কিন্তু কোমরের আবার সিস্টেম আছে, মানে বাড়িয়ে কমিয়ে পরানো যাবে। তো এখানের তিনোটা গেঞ্জি কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর ভাইয়া যে শুধু এই ঈদে বাবুকে পোশাক কিনে দিয়েছে ওইরকমটা না, কারণ ভাইয়া যতবারই ঢাকা থেকে বাড়িতে আসে প্রত্যেকবারই বাবুর জন্য দুই তিন সেট করে জামা কাপড় নিয়ে আসে। যেহেতু ঢাকা থেকে আমাদের বাড়িতে যাওয়ার পথে আমার বাসাটা পড়ে, তো আসা যাওয়ার পথে কিন্তু ভাইয়া যা যা প্রয়োজনীয় জিনিস থাকে আমাকে পথে সেগুলো দিয়ে যায়।
এরপর হচ্ছে বড় ছেলের জন্য এই পাঞ্জাবিটা পাঠিয়েছে। তো আমি কিন্তু গত ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে এবছরের ঈদের জন্য আর কি আমার বড় ছেলের জন্য কোনো পোশাক কেনা হয়নি, কারণ তার গত বছরেরও নতুন দুইটা পাঞ্জাবি ছিল। আর এবছর তার মামার বাড়ি থেকে এই পাঞ্জাবিটা পাঠিয়েছে, সেজন্য আর কি সে পোশাক কিনতে চায়নি। তো সে আর কি আমাকে বলেছিল ঘড়ি কিনে দেওয়ার জন্য, সেজন্য আর কি আমি তাকে ঘড়ি কিনে দিয়েছি। আর এই পাঞ্জাবিটা হচ্ছে আমার ভাইয়া তার জন্য পাঠিয়েছে। এই পাঞ্জাবিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, লিলেন কাপড়ের মধ্যে, খুবই সফট এবং খুবই সুন্দর একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটার গলায় এবং হাতায় খুবই সুন্দর কাজ করা আছে। আর আমার ছেলেমেয়েরা সবসময় কিন্তু আমি যেটা কিনে দেই তার থেকে বেশি তার মামা যে পোশাকটা দেয় সেটাই বেশি পছন্দ করে। আর আমার ভাইয়াও সবসময় আমার ছেলে মেয়ের জন্য যেরকম পোশাক কিনে, আমার বোনের বাচ্চার জন্য একই রকমের পোশাক কিনে এবং তার নিজের বাচ্চাদের জন্য কিন্তু সেম পোশাকটাই কিনে। সেজন্যই আর কি বাচ্চারা যখন দেখে যে সবার পোশাকগুলো একই রকম, সেজন্য তারা এটা বেশি পছন্দ করে আর বেশি আনন্দে মেতে থাকে। তো এবার দেখাচ্ছি আর কি আমার হাসব্যান্ডের জন্য ভাইয়া কি পাঠিয়েছে। তো আমার হাসব্যান্ডের জন্য হচ্ছে এই শার্টটা পাঠিয়েছে। আমার হাসব্যান্ড পাঞ্জাবিটা একটু কমই ব্যবহার করে, শার্ট বেশি ব্যবহার করে, কারণ ও তো চেম্বারে বসে, সেজন্য শার্ট আর কি বেশি ব্যবহার করতে হয়। তো এই শার্টটা হচ্ছে হালকা সাদার মধ্যে হালকা নেভি ব্লু কালারের প্রিন্ট। ছেলেদের শার্টের প্রিন্টগুলো আর কি যেরকম হয়, শার্টটা আমার হাসব্যান্ড কিন্তু খুবই পছন্দ করেছে। আর আমার হাসব্যান্ড যত শার্ট পরে, আমার ভাইয়াই কিন্তু তার মধ্যে অনেকগুলা গিফট করেছিল। আর এই শার্টটা শুধু আমার হাসব্যান্ডেরই না, আমারও কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। ভাইয়া যে আমাদের বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য প্রতি বছর ঈদে গিফট পাঠায় সেরকমই না, আমরা দুই বোনও কিন্তু আমার ভাইয়ের বউ, ভাই এবং ভাইয়ের বাচ্চাদের জন্য এবং আমার মায়ের জন্য হালকা পাতলা আর কি আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমরাও আর কি গিফট কিনে দেওয়ার চেষ্টা করি। তো পরিশেষে দোয়া করি পৃথিবীর প্রত্যেক ভাই বোনদের ভালোবাসার সম্পর্কগুলো যেন অটুট থাকে। একেবারে ছোটবেলায় তারা যে বন্ধনে অটুট ছিল সে বন্ধনগুলো যেন মৃত্যুর আগ পর্যন্ত তারা ধরে রাখতে পারে। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।